তো প্রথম আমাদের যখন বাটারফ্লাই করতে যাই তখন এরকম করে করতে গিয়ে ঘুরে যায় আমাদের। কীরকম হয়, এরকম করে যখন আমরা বাটারফ্লাইটা করতে যাই ঘুরে যায়। তো এটা করলে হবে না গো, এটা করতে গেলে তোমাদের নিয়ম বাই নিয়ম দেখাচ্ছি। তো বাটারফ্লাইটা করতে হবে যখন এই বাটারফ্লাই। তো hey guys, welcome to my channel skater king Deep. তো আজকে আমি তোমাদের শেখাবো বাটারফ্লাই। তো দেখো এই জিনিসটাকে তোমাদেরকে শেখাবো। তো অনেকজন আমাকে কমেন্ট করছে দীপদা যে এই জিনিসটা কি করে হবে। তো চলো তোমাদেরকে দেখাবো ফুল ভিডিও, আর দেখতে থাকো। তো প্রথমে আমাদের শিখতে গেলে একটা ব্যায়াম করতে হবে, ঠিক আছে? তো ব্যায়ামটা তোমাদেরকে দেখাচ্ছি। তো 1 নম্বর স্টেপ হলো বাটারফ্লাই। তো পাপু বসো, বাটারফ্লাইটা দেখিয়ে দাও কীভাবে করতে হয়। স্কেটিং খুলে তোমাদেরকে বাড়িতে বসে বসে এই ব্যায়ামটি করতে হবে। তো 5 থেকে 10 মিনিট করে করবে এই ব্যায়ামটি, ঠিক আছে? আর এটা করে করে যাওয়ার পর নেক্সট ব্যায়াম হলো 2 নম্বর। পাপু দাঁড়িয়ে বাটারফ্লাই ব্যায়ামটা দেখিয়ে দাও। দেখো পা দুটো স্টেপ কেমন করছে। এটা নিয়ে আপ ডাউন আপ ডাউন করতে হবে 10 মিনিট মতো। তো এটা হলো আমাদের পায়ের স্ট্রেচার আনার জন্য যখন বাটারফ্লাইটা করব। প্রথম প্রথম সাপোর্ট নিয়ে করতে হবে। তো এটা প্র্যাকটিস হয়ে যাওয়ার পর তোমাদের সুবিধা হবে অনেক। করার সময় এরকম করতে হবে, এই পাটাকে ব্যালেন্স রাখতে হবে, এরকম আর এরকম, এরকম আর এরকম, ঠিক আছে? তো আর একবার দেখো, এরকম আর এরকম, এই দেখো একভাবে ধরে রাখতে হবে, ঠিক আছে? তারপরে যখন একটু স্পিড থাকবে, স্পিডের পর তো আমাকে এই পাটাকে ব্যালেন্স করতে হবে এদিক এদিক যাওয়ার জন্য।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এখানে ভিডিওটি শেষ করছি।